ইমরান ভাবি কোথায় গেলেন? একটু এদিকে আসেন তো, আপনার সাথে কয়টা দরকারি কথা আছে। এই যে আমি অফিসে গেলাম। আমার এই যে জয়া রয়াকে সুন্দর মতো দেখে রেখো। হ্যাঁ ঠিক আছে, যাও তুমি, আমি দেখে রাখবো। বাবা অফিস থেকে মেয়েদের আবার যাও যাও। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েরা যেন কষ্ট না পায় বলে দিলাম। ঠিক আছে বাবা গো বাবা। ও ডনিপা ভাবি, বসেন বসেন, বলেন কিরকম আছেন? আসসালামু আলাইকুম আপু, আপনার মেয়েকে বলে, ছোট মেয়েকে ওই যে রয়াকে বলে ইঞ্জেকশন দিবেন, আসেন আসেন। পরে দিব, আমি আজকে দিব না। এই যে ভাবি, আমার মেয়ে এসেছে, চংলিতা। আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম মা, কিরকম আছো? ভালো আছি আন্টি, আপনি কিরকম আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ও ভাই, তোর সন্লিতারা মল্লিতার সাথে কথা বলবি না। জানিস বেয়াদব মেয়েটা কি করে? ক্লাসের সময় মিসদের সাথে বেয়াদবি করে। আর ওর বান্ধবী হলি তুই। হ্যাঁ, ওর নাম সন্লিতা না, ওর নাম সানজিদা। আর ওর বান্ধবী তুই। তোর বান্ধবীর নামই তো সানজিদা, আর ওই তো তোর বান্ধবী। হ্যাঁ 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 হ্যাঁ, তুমিও তেমন বেয়াদবি করো সানজিদার মতো। এটা এখন মানুষকে বলো না, শুধু শুধু সন্লিতার নাম দাস কেন? সন্লিতা একটা ভালো মেয়ে, আমি দেখছি ওরে। সানজিদার সাথে ঘুরে বেড়ায়, আবার বড় বড় ওইরা কি ওই যে জয়ার খালাতো বোন ওই যে আফরিন না? হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমারই বান্ধবী। কি রে বান্ধবী, কেমন আছোস আফরিন, ভালো আছোস? হ্যাঁ সানজিদা ভালো আছি, তুই কেমন আছোস রে? ঠিক ঠিক। তোর নাম বলে সন্লিতা? হ্যাঁ হ্যাঁ, আরে আমি না এখন সবাইকে বলে আমি সন্লিতা। কেন সন্লিতা বলো কেন? খাদা কাম নাই, তুই একটা ভালো মেয়ে, আর তুমি তো হলো শয়তানের আঠি। একটা থাপ্পড় দিব, চুপ থাক। ওই যে সন্লিতা আসতেছে, সন্লিতার মুখেই সব কথাগুলো শুনে নাও। কি হয়েছে সন্লিতা আপু? তুমি বলো সানজিদা আর ওই বলো সন্লিতা। হ্যাঁ শুনো কি হয়েছে। একটা ছেলে আমাকে বিয়ে করার জন্য পয়সা আছে, আমার মাও বলছে হ্যাঁ তোমার সাথে অরই বিয়ে দিব, কিন্তু আমি ওই ছেলেটাকে বিয়ে করতে চাই না, আমি রাজকে বিয়ে করতে চাই, কিন্তু আমার আম্মু মেনে নিচ্ছে না। তাই আমি ওকে বলছি তুমি এখন হয়ে যাও সন্লিতা আর আমি হয়ে যাই সানজিদা। এইটার জন্যই এইটা।
কি এখন ওই যে মেঘকে বিয়ে করবে? হ্যাঁ, কাউকে বললো না কিন্তু, প্লিজ প্লিজ। হা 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 হা। তুই জয়া একটু হাসবি না কয়া দিলাম। কুত্তা সবার কাছে কয় বলে, উই বলে সানজিদার, তুই বলে সনলিতা। কি বলস জয়া, এসব বলবি না ভাই, সবাই বুঝা যাবে সব কথা। ঠিক আছে বলবো না, তার এখন এসব বলার লাগে? তা বলবো না, তুমি যদি সবার কাছে কয়া বাড়াও তাহলে তো আমার বলতেই হবে। যত সব ফালতু সরে। আফরিন কোথায়? একটু দাঁড়া, এই তো আইসা পড়ছে রাজ, দেখিও এখন কি করে। আসো রাজ, ওদের বাসাটা অনেক ফাঁকা, আমরা এখানেই করে ফেলি। এই বাচ্চাটা ঘুমাইতেছে, ঘুমাক। দাঁড়াও দাঁড়াও, জামাটা খুললা নি। চলো চলো। ছি ছি সনলিতা আপু, তুই আমাদের বাসায় এসব কইরা বেড়াস? আল্লাহ, ধরা পড়ে গেলাম যে। জামা পরো, জামা পরো। আল্লাহ, কি দেখছস? কিছুই নাই, কিছু নাই, দাঁড়া। আম্মু, আম্মু! ছি ছি ছি, তুই রাজের সাথে কি করতাছস? কি করতাছস তুই? বেয়াদব মেয়ে, বেয়াদব মেয়ে, রাজের সাথে ফষ্টি নষ্টি করস, বেয়াদব মেয়ে। আজকের এই গল্পটি কিরকম লাগলো? ভালো।